পালন করতে পারবো না যে আমার হতাশ ভাইকে পুরো বাংলাদেশে আপনারা শহীদ করে ফেলছেন। আমরা আপনাদের কাছে চাই, আপনারা একটু আমাদের দিকে তাকান। আমরা তো আপনাদের সন্তান, আমরা তো আপনাদের ভাই। আপনারা কেন বুঝতেছেন না? আমরা তো শিক্ষার্থী, আমাদের ভাইদেরকে, ভাইরা শহীদ হয়েছে, আমরা একটা মিনিট চোখ পালন করতে পারবো না? আমরা কি আপনাদের সন্তান না? আপনাদের ভাই না? আমার মতোই তো আপনার ঘরে সন্তান আছে, আমার মতোই তো আপনার ঘরে ভাই আছে, এই বোনের মতোই তো বোন আছে। তবে কেন আপনারা আমাদেরকে একটু সুযোগ দিচ্ছেন না? আপনার কাছে করজোড়ে নিবেদন করি, আমাদেরকে একটু সুযোগ দেন। আমরা আমাদের শহীদ ভাইদের উদ্দেশ্যে একটু নীরবতা পালন করি, একটু আত্মাটাকে একটু শান্তি করি, আত্মাটাকে একটু শান্তি করি। আর কত রক্তের উপর আমরা বেঁচে থাকবো ভাইয়া? চাই না, অনেক রক্ত দেখেছি, অনেক রক্ত দেখেছি, আর রক্ত দেখাবেন না আমাদেরকে আল্লাহ।
না, না, পলিটেকনিকের ছিল না, রেলগেট।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোটা আন্দোলনে, কোটা সংস্কার আন্দোলনের জন্য একটি যৌক্তিক দাবিতে আন্দোলনে নেমেছিল, কিন্তু সেই আন্দোলনে পুলিশ, র্যাব, বিজিবি এবং সেনাবাহিনী নির্বিচারে গুলি করেছে এবং সরকারের মদতপুষ্ট বাহিনী ছাত্রলীগ, যুবলীগ আমাদের উপর হামলা করেছে। সেই হামলায় 10,000-এর উপর আহত এবং 6,000-এর উপর গুরুতর আহত এবং হচ্ছে যে 600-র অধিক পঙ্গুত্ব বরণ করেছে এবং হচ্ছে যে চক্ষু হারানোর আশঙ্কা রয়েছে এবং 210-এর অধিক নিহত হয়েছে, যার মধ্যে কিন্তু নয়জন শিশু ছিল। তো এই বর্বরোচিত হামলার তীব্র নিন্দা আমরা জানাই এবং এরই প্রতিবাদে আমরা হচ্ছে যে তাদের স্মরণে, তাদের জাতি গড়ার কারিগর, তাদের স্মরণে আমরা আজকে মোমবাতি প্রজ্বলন ও 1 মিনিট নীরবতা পালন করার জন্য কর্মসূচি হাতে নিয়েছিলাম। কিন্তু আমাদের হচ্ছে যে আমাদের প্রশাসন আজকে আমাদের সেটি আমাদের প্রেস ক্লাবে আয়োজন করতে চেয়েছিলাম, কিন্তু সেটি আমাদের আয়োজন করতে দেয়নি। তো আমাদের যে 9 দফা দাবি, সেই 9 দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো এবং হচ্ছে যে আমাদের দাবি না আদায় পর্যন্ত আমাদের কর্মসূচি চলমান থাকবে। আমাদের সমন্বয়কদের আটক করে স্ক্রিপ্টেড বিবৃতি দিয়ে তারা আন্দোলনকে দমিয়ে রাখতে চেয়েছিল, কিন্তু তারা সফল হয়নি। আমাদের আন্দোলন চলমান আছে। বাংলাদেশের ছাত্র সমাজ, শিক্ষক এবং বুদ্ধিজীবী, আইনজীবী, সাংবাদিক সহ সকলে আমাদের সাথে একাত্মতা পোষণ করেছে। তার জন্য সবাইকে ধন্যবাদ এবং আমাদের সাথে রাজপথে থাকবে এবং আন্দোলনে থাকবে। দেশবাসী, আমাদের আগামীকাল প্রত্যেক মসজিদে মিলাদ ও দোয়া মাহফিল এবং হচ্ছে যে মিলাদ শেষে আমাদের মিছিলের আয়োজন করা হয়েছে। আমরা মিছিলের কর্মসূচি রয়েছে, তো আমরা ফেনীতে ইনশাল্লাহ যথাসম্ভব প্রস্তুতি নিয়ে আমরা করার চেষ্টা করব।